সবার বাড়িতে থাকা একটা মাত্র জিনিস দিয়ে এই পুড়ে যাওয়া কালো গ্যাস বার্নারকে একদম মাত্র দু মিনিটের মধ্যেই করে নেব নতুনের মতো ঝকঝকে পরিষ্কার। অনেক বেশি উপকরণের দরকার নেই, ঘরে থাকা একটাই উপকরণ আর তা দিয়েই মাত্র দু মিনিট সময়ে একদম নতুনের মতো করে নাও। তো এখানে ভিডিওটা একদম মন দিয়ে দেখো। এখানে দেখো আমি গ্যাস বার্নার দেখিয়ে দিচ্ছি, একদম পুড়ে যাওয়া কালো অংশ দেখো পিছন দিকটা বেশি করে পড়ে, দেখো হাতের মধ্যে কোনো কালি লাগছে না, একদম দাগ কিন্তু বসে গেছে। দুটোই মানে দুটো যে বার্নার রয়েছে দুটোই কিন্তু একদম কালো পুড়ে গেছে। তো আমি একটাই দেখাচ্ছি, তোমরা দুটো করে নিতে পারবে। তো দেখো আমি যে কোনো একটা বার্নার পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি পদ্ধতিটা, একদম সহজ পদ্ধতি। তো প্রথমে যেটা করতে হবে, গরম জলে ভিজিয়ে রেখে দেবে, একদম টকবগে ফুটন্ত গরম জলের মধ্যে বার্নারটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। যত বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখা যায় ততই ভালো। তো এখানে আমি গরম জলের মধ্যে দুই পিঠ ভালো করে ভিজিয়ে রেখে দেব। এবার বাড়িতে যদি এরকম পাতিলেবু থাকে দিতে পারো, যদি না থাকে বাদ দিয়ে দেবে। পাতিলেবু দেওয়াটা অপশানাল, তো ভিনিগারের মতো পাতিলেবুটা কাজ করে। তো লেবু থাকলে তবেই লেবু দেবে, যদি লেবু না থাকে শুধু গরম জলের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। যত বেশি সময়ের জন্য রাখতে পারবে তত ভালো। যদি রাত্রিবেলা রেখে দাও সকালবেলা পরিষ্কার করবে সবচেয়ে ভালো। তো আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, জলটা ঠান্ডা হয়ে গেছে এখন অনেকটাই। তো এখন আমি বার্নারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পিছন দিকের দাগ কিন্তু যেমন ছিল তেমনই আছে, খুব একটা পরিবর্তন কিছু হয়নি, কোনো রকম চেঞ্জ হয়নি। তবে সামনের দিকের দাগ কিন্তু কিছুটা হালকা হয়েছে, যেটা তোমরা দেখে আশা করছি বুঝতে পারছো। আর সাইডেও দেখো, এই সাইড আর পিছন দিকটাই বেশি পড়ে। তো এবারে পরিষ্কার করার জন্য যেটা নিতে হবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর সেই জিনিসটা সবার বাড়িতে থাকে, আর সেটা হলো হারপিক। এই হারপিক থাকলে আর কোনো কিচ্ছু লাগবে না, ইনো, বেকিং সোডা, ভিনিগার কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র একটাই উপকরণ লাগবে, সেটা হচ্ছে হারপিক, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে টয়লেটে থাকে। টয়লেটের পাশাপাশি কিচেনেও রেখে দেবে। এই গ্যাস বার্নারগুলো পরিষ্কার করার জন্য হারপিকের জুড়ি মেলা ভার। হারপিক দিয়ে মাত্র এক মিনিট আর এক মিনিট, দুই পিঠে টোটাল দু মিনিট ঘষা দেবো, তাতে করে একদম নতুনের মতো হয়ে যাবে। তোমরা বাড়িতে এই ম্যাজিক্যাল জিনিসটা দিয়ে তৈরি করলে একদম নিজেরাই অবাক হয়ে যাবে। এর আগে আমি তোমাদের সাথে যত বার্নার পরিষ্কারের ভিডিও শেয়ার করেছি, এটা সবচেয়ে সেরা সেরা, কারণ সেখানে দুটো তিনটে চারটে উপকরণ ব্যবহার করেছি। দেখো এক মিনিট ঘষা দিয়েছি, পিছন দিকটা এখনও কালো রয়েছে, কিন্তু সামনের দিকটা একদম নতুনের মতো হয়ে গেছে। এবার পিছন দিকটা ঘষার পালা, সামনের দিকটা একদম নতুনের মতো হয়ে গেছে। ঠিক এরকমটাই হবে, একদম নিজেরা অবাক হয়ে যাবে হারপিকের কামাল দেখে। আর হারপিকটা দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা এটাকে পরিষ্কার করতে যাবে না, কারণ হারপিকটা হাতে লাগলে জ্বালা করতে পারে, অন্য কিছু হবে না। যদি গ্লাভস থাকে সঙ্গে সঙ্গে করতে পারো হাতে গ্লাভস পরে। তবে হারপিকটা দেওয়ার পর এক থেকে দু মিনিট অপেক্ষা করবে, হারপিকের অ্যাকশানটা কেটে গেলে তারপরে তোমরা এরকম স্টিলের জালি দিয়ে মেজে নেবে। অবশ্যই স্টিল জালি দিয়ে ঘষে ঘষে মাজতে হবে। স্টিলের জালি দিয়ে মাজলে একদম নতুনের মতো। দেখতেই পাচ্ছ জাস্ট দশ সেকেন্ড ঘষা দিয়েছি, তাতেই কিন্তু একদম পুড়ে যাওয়া কালো দাগ নতুনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে একদম ইনস্ট্যান্ট। মাত্র দু মিনিটের খাটুনিতে এই গ্যাস বার্নার হয়ে যাবে একদম নতুনের মতো পরিষ্কার। তবে যদি বছরের পর বছর না পরিষ্কার করা হয় সেক্ষেত্রে টাইমটা পাঁচ মিনিট লাগতে পারে। তবে যদি তিন মাস চার মাস ছাড়া ছাড়া একবার করে পরিষ্কার করো তাহলে মাত্র দু মিনিটেরও কম সময় একদম নতুনের মতো হয়ে যাবে, যেমনটা ঠিক এখানে দেখতে পাচ্ছ। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দেখাচ্ছি। দেখো আগে যেরকম ছিল একদম পার্থক্যটা দেখে বুঝতেই পারছো। একটা বার্নার পরিষ্কার করেছি আর একটা বার্নার একদম কালো হয়ে রয়েছে। বাড়িতে থাকা হারপিক দিয়ে একদম ঝটপট, অন্য কোনো উপকরণের দরকার নেই, এইভাবে তোমরা গ্যাস বার্নারকে একদম নতুনের মতো করতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।